হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে দেখাবো আমার নতুন যে আরো কিছু বাচ্চা পাইলাম সেই বাচ্চা এবং আগের যে বাচ্চা ছিল সেই বিস্তারিত আলোচনা এবং আমি এদেরকে কি করছি বা আমার কেন এত বাচ্চা বের হচ্ছে আমি সেইগুলো নিয়ে আজকে এই ভিডিওগুলোতে কথা বলবো। দেখেন আমার এই বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ঈদের দিন বাচ্চা বের হয়েছিল, তারপরে আবার আমি হচ্ছে বাচ্চা পাইলাম, মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা পাইছে। আর এগুলো হচ্ছে আমার আগের এই বাচ্চাগুলো মূলত হিট দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে, যে ব্রুডিং এর জন্য। আগের এই বাচ্চাগুলো যেহেতু একটু ঠান্ডা লাগছে বলে মনে হলো, তো আমি একটু হিট দিচ্ছিলাম এবং যাদের হিট দরকার নেই তারা কিন্তু এ পাশে চলে আসতেছিল, তাদের শরীরে একটু গরম ছিল তারা ওপার যাচ্ছিল, আর যাদের শরীর একটু ঠান্ডা তারা কিন্তু এ পাশেই থাকতেছিল, আমি সেরকমটা করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ আমার এই বাচ্চাগুলো ভালোই আছে আপনাদের দোয়ায়, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এবং এইখানে আমার এই কোয়েল পাখিগুলো আছে মাশাআল্লাহ, এই উপরতলা এই কোয়েল পাখিগুলো কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ডিম দিতেছে এখন। তো এই পাশে হচ্ছে আমার এই আগের বাচ্চাগুলো, মানে প্রথম এর বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এই আজকে আমি মোটামুটি 6টি বাচ্চা পাইছি বর্তমানে, 6টি বাচ্চা পাইছি। এটা একটা কারণ আছে, এই ডিম দিয়েছিল মোটামুটি 12টি, তো 6টি হয়েছে হচ্ছে যেহেতু বার ছিল এই হাঁস, তাই 6 গেছে। আর এইগুলো খাবার হচ্ছে আমি এদেরকে দিচ্ছিলাম, এইগুলো ফিড, স্টার্টার ফিড দিচ্ছিলাম 1 মাস পর্যন্ত বা 1.5 মাস পর্যন্ত মোটামুটি ফিড খাওয়ায় আর টুকটাক ঘাস খাওয়ায়। আর এই বড় হাঁস মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং মোটামুটি বেশিরভাগই পালক উঠে গেছে, দু একটা একটু কম উঠছে। মাশাআল্লাহ এই হাঁসগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এবং মনে হচ্ছে বড় হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে বড় হাঁস এবং মুরগি আছে এখানে কিছু, এরা এখানে দেওয়া আছে উন্মুক্তভাবে। এই হাঁসগুলো মোটামুটি দেখেন অনেকটা বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে বাচ্চা, প্রথম যে বাচ্চা এই বাচ্চা, এবং এর পরের গুলো হচ্ছে যে আমি যে ভিডিওতে দেখলেন, এবং তারপরে একদম নতুন বাচ্চা যেগুলো 6 পিস আমি পাইছি। তো এই হচ্ছে আমার চীনা হাঁসের খামার মাশাআল্লাহ। তো এই হচ্ছে যে আড়ানি দিচ্ছিলাম আমি খুব সকালবেলা, যেহেতু অফিস থাকে 9টায়, তো 9টার আগে অনেক সকালে উঠছি। 6 আম্মা অনেক জেদ করতেছিল যে এই গাছ যে লাগানো হয়েছিল জমিতে, এই গাছগুলো অনেক বড় হয়েছে, আড়ানি না দিলে হচ্ছে না। তো আমি সকালে উঠে কিছু বাঁশ এবং কিছু কঞ্চি কেটে নিয়ে কিন্তু চলে গেছিলাম, না ধুয়ে চলে গেছি যে কাজ করছিলাম। তো মাশাআল্লাহ এই কদুগুলো অনেক ছিল, যার কারণে দিতে হচ্ছিল, আর না দিলে কিন্তু এই কদুর গাছ কিন্তু হবে না, কদুগুলো ধরবে না, মাটির সঙ্গে লেগে থাকবে এবং কদুগুলো হয়ে যাবে, তাই আড়ানি দেওয়া। তো মাশাআল্লাহ যে কাজ করা তার একটা নজির যে খুব সকালে মাত্র ১ ঘন্টা বা ১.৫ ঘন্টার মধ্যে আমি যেহেতু এখানে গাছ আছে, একটা হচ্ছে মিষ্টি কুমড়া এবং হচ্ছে চাল লাউ যেটা, আর এই ঘাসগুলো আছে এখানে, এই ঘাসগুলো আমার মামা লাগাইছে, মামার গরু আছে কয়েকটা। তো ওই মামা নামাজ পড়ে সেই ঘাসটা কাটতে আসছে, আর সাথে সাথে আমার ছেলে চলে আসছে। ও সকালে দেখছে আমি নাই, আমার সঙ্গে দেখা করতে চলে আসছে জমিতে। আর আমার এই বাচ্চাগুলো জমি থেকে এসে দেখি বাচ্চাগুলো অনেক চেঁচাচ্ছিল, তো ছেড়ে দিলে পানি খুব পছন্দ করে, তাই টিউবওয়েল পাড়ে গেছিল। পরে এদেরকে একটু তাড়া দিয়ে বাইরে নিয়ে আসলাম। বাইরে প্রচুর ঘাস, এরাও কিন্তু ঘাস খায় মাশাআল্লাহ। এবং এই ঘাসগুলো খাওয়ালে কিন্তু আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। এই হাঁসগুলোকে আপনারা বেশি ঘাস বা লতাপাতা খাওয়ানোর চেষ্টা করবেন বা অন্যান্য খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, যেগুলো আপনার হাতের কাছে সহজলভ্য মনে হবে, সেইগুলো কিন্তু এদেরকে খাওয়ানোর অভ্যাস করবেন। এবং এই ছোট হাঁসগুলোর পাশাপাশি আমার বড় হাঁসগুলো কিন্তু বের হয়ে আসলো এবং এরা কিন্তু প্রচুর পরিমাণে এই ঘাসগুলো খায়। বাইরে রাখলে কিন্তু প্রচুর পরিমাণে ঘাসগুলো খায় এবং এই ঘাসগুলোতে কিন্তু অনেক প্রোটিন বা বিভিন্ন ভিটামিন থাকে। এই সাথে সাথে কিন্তু আমার এই ছেলে এই বাচ্চাগুলো লাগছে, বাচ্চাগুলোকে তাড়া দিয়ে নিয়ে গেল। আর এই ছোট বাচ্চাগুলো যেগুলো নতুন বাচ্চাগুলো হয়েছে ৬টা, এই বাচ্চাগুলো একটু পিছ পড়ছিল, যা এরা উঠতে পারতেছিল না, তাই আমি এদেরকে একটু উঠাই দিলাম। আর এই হাঁসগুলো, ছোট হাঁসগুলো ভিতরে চলে গেছে।